ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে কয়েকদিন ধরে ইংলিশ গ্রামার, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্বস নিয়ে কথা বলছিলাম। আজকে আমরা ssc chemistry চ্যাপ্টার সেভেনের খুবই কঠিন বলা যায়, তবে টেকনিক্যালি টেকনিক্যালি শিখলে জিনিসটা অনেক সহজ। আমরা চ্যাপ্টার সেভেনের যে রাসায়নিক বিক্রিয়া আছে, কেমিক্যাল রিয়াকশন যে চ্যাপ্টারটা আছে, ওইখানের একটা গুরুত্বপূর্ণ টপিক যেটা আমাদের ইন্টারমিডিয়েটও আছে, লা-শাতেলিয়ার নীতিটা খুব সহজে বোঝার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমরা এই যে লা-শাতেলিয়ার নীতি সবসময় কয়েকটা কন্ডিশনের উপর কাজ করে। প্রথম কথা হচ্ছে যে বিক্রিয়াটা ওটা সাম্য অবস্থায় থাকতে হবে, হ্যাঁ। আবার বিক্রিয়াটা উভমুখী হতে হবে, আর বিক্রিয়াটিতে নিয়াম নিয়ামক তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি থাকতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে সাম্য অবস্থা, উভমুখী, হ্যাঁ, নিয়ামকগুলো এগুলো কি বুঝবো? এখন কথা হচ্ছে বিক্রিয়ার গতিবেগ বা বিক্রিয়ার হারটা কি, রেট অফ রিয়াকশনটা কি। একক সময়ে যে পরিমাণ বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় তাকে বিক্রিয়ার হার বলে। এখন বিক্রিয়কটা কি আর উৎপাদটা কি? প্রথম কথা হচ্ছে আমাদের এই যে দুইটা বিক্রিয়ার দিক আছে, এটা হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়াকে বোঝাচ্ছে, অর্থাৎ সম্মুখমুখী এবং পশ্চাৎমুখী উভমুখী বিক্রিয়াকে বোঝাচ্ছে আর কি। তো এখানে যে নাইট্রোজেন এবং তিন মোল হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করলো, এই বিক্রিয়ক এই দুইটিকে বলা হয়, অর্থাৎ অ্যারোসিনের আগে দুইটাকে বলা হয় বিক্রিয়ক, এবং যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে উৎপাদ, অর্থাৎ এটাকে বলা হয় আমাদের বিক্রিয়ক, ঠিক আছে, বিক্রিয়ক। আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে উৎপাদ, কেমন? তাহলে এখানে দুইটা অ্যারো দিয়ে বোঝানো হইতেছে, দুইটা কি উভমুখী বিক্রিয়াকে বোঝাচ্ছে, ঠিক আছে? সম্মুখমুখী বিক্রিয়াকে বোঝাচ্ছে, উভমুখী পশ্চাৎমুখী বিক্রিয়াকে বোঝাচ্ছে, ঠিক আছে? তো এই বিক্রিয়াটা সংঘটিত হওয়ার সময় অবশ্য বিক্রিয়ার গতিবেগ আছে। তো যে পরিমাণ বিক্রিয়ক, অর্থাৎ একক সময়ে যে পরিমাণ বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় তাকে বিক্রিয়ার হার বলে। যে বিক্রিয়া অল্প সময় সংঘটিত হয় সে বিক্রিয়ার গতিবেগ বা হার বেশি, আবার যে বিক্রিয়ার অনেক বেশি সময় নেয়, বিক্রিয়াটা সংঘটিত হতে অনেক বেশি সময় নেয়, সে বিক্রিয়ার গতিবেগ বা হার কম, ঠিক আছে? এখন তাহলে আমরা বিক্রিয়ার গতিবেগটা বুঝতে পারলাম। এবার হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থাটা কী বা ইকুইলিব্রিয়াম অফ কেমিক্যাল রিয়াকশন, অর্থাৎ উভমুখী বিক্রিয়ার, এই যে উভমুখী বিক্রিয়ার বিক্রিয়ক পদার্থগুলো পরস্পরের সাথে বিক্রিয়া করে, নাইট্রোজেন এক মোল নাইট্রোজেন তিন মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, তাই না? এই যে উৎপাদে পরিণত হয়েছে, এই বিক্রিয়াকে বলা হয় সম্মুখমুখী বিক্রিয়া। আবার উৎপাদগুলা, এই যে দুই মোল অ্যামোনিয়া গ্যাস ভেঙে যদি আবার এক মোল নাইট্রোজেন এবং তিন মোল হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া বিক্রিয়ক উৎপন্ন করে, অর্থাৎ উৎপাদগুলো ভেঙে বিক্রিয়কে পরিণত হয়, তাকে বলা হয় পশ্চাৎমুখী বিক্রিয়া। তাহলে এটা নাইট্রোজেন এবং তিন মোল হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করে যদি দুই মোল অ্যামোনিয়া গ্যাস তৈরি করে, সেটা হচ্ছে কি আমাদের সম্মুখমুখী বিক্রিয়া। আবার আমাদের দুই মোল অ্যামোনিয়া গ্যাস ভেঙে যদি এক মোল নাইট্রোজেন এবং তিন মোল হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, সেটা হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়া। ওকে, তাহলে আমরা বুঝবো যে আবার উৎপাদগুলো পরস্পরের সাথে বিক্রিয়া করে বিক্রিয়কে পরিণত হয়, এই বিক্রিয়াকে পশ্চাৎমুখী বিক্রিয়া বলে। এক সময়ে এক এক সময় সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়ে যায়, এই অবস্থাকে বলা হয় উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থা। এখন আমরা সাম্যাবস্থাটা দেখব। আমাদের বিক্রিয়ার শুরুতে আমরা জানি যেটা মানে এই যে এই যে সময়টা চেঞ্জ, সময়টা নিয়ে স্বাধীন চলক, এই জন্য সময়টা আমরা এক্স অক্ষ বরাবর রাখলাম আর ওয়াই অক্ষ বরাবর আমরা বিক্রিয়া হারটা রাখলাম, কেমন? তো বিক্রিয়া হার আমরা জানি দুই প্রকার, একটা সম্মুখমুখী বিক্রিয়া আর একটা হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়া হার। বিক্রিয়ার শুরুতে সম্মুখমুখী বিক্রিয়ার হার অনেক বেশি ছিল, ঠিক আছে, ধীরে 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 কমতেছে, সম্মুখমুখী বিক্রিয়ার হার যত কমতেছে আমাদের পশ্চাৎমুখী বিক্রিয়ার হার তত বাড়তেছে, হ্যাঁ। তো এই সম্মুখমুখী বিক্রিয়া হার কমতেছে কমতেছে এবং পশ্চাৎমুখী বিক্রিয়া হার বাড়তেছে বাড়তেছে, এক পর্যায়ে আমাদের দুইটা অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার সমান হয়ে যাচ্ছে, তাই না? তো এইটাকে বলা হয় মূলত রাসায়নিক সাম্যাবস্থা। তারপর আমরা যদি গণমাত্রার ক্ষেত্রে দেখাই, সময়ের সাথে সাথে আমাদের বিক্রিয়ক ধীরে ধীরে কমতে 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 এক পর্যায়ে আসলো, আর উৎপাদকই কমতে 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 কোনো এক সময় কনস্ট্যান্ট হয়ে গেল, মানে ধ্রুবক, আর কোনো চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ উৎপাদ এই এই অবস্থায় চলে আসছে, বিক্রিয়কটাকে এই অবস্থায় চলে আসছে, অর্থাৎ প্রায় দুইটা কি একটা কনস্ট্যান্ট বা বা স্থির হয়ে যাচ্ছে, হ্যাঁ। তো সাম সাম্যাবস্থায় বিক্রিয়ক উৎপাদের গণমাত্রা অপরিবর্তিত, মানে এখানে কোনো চেঞ্জ হচ্ছে না, এটা এইভাবে বাড়তে থাকবে, এটা এটা এইভাবে বাড়তে থাকবে, হ্যাঁ, কোনো এক সময় কি দুইটাই এভাবে চলতে থাকবে। এই যে চলাটা, এটাকে বলা হয় আমাদের রাসায়নিক সাম্যাবস্থা, ওকে। তাহলে আমরা রাসায়নিক সাম্যাবস্থা সম্পর্কে বুঝলাম। এইবার আমরা এই লা-শাতেলিয়ার নীতির আসলে নীতিটা কি বা আমাদের লা-শাতেলিয়ার যে প্রিন্সিপালটা আছে এটা কি, এটা একদম মুখস্থ করে ফেলতে হবে। কোনো বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালীন যদি তাপ, চাপ, গণমাত্রা ইত্যাদি পরিবর্তন করা হয়, তাপ, চাপ, গণমাত্রা ইত্যাদি পরিবর্তন হয়, তাহলে সাম্যের অবস্থা এমনভাবে পরিবর্তিত হয় যেন তাপ, চাপ এবং গণমাত্রা ইত্যাদি পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়, ঠিক আছে। এখন আমরা টেকনিক্যালি অর্থাৎ টেকনিকের সাহায্যে বুঝবো যে সাম্যাবস্থার উপর যে তাপের, যে চাপের, গণমাত্রার যে প্রভাব আছে, এটা খুব ইজিলি বুঝবো, হ্যাঁ। তো সাম্যাবস্থার উপর তাপমাত্রার প্রভাব কীভাবে? তা আমরা একটা বিক্রিয়া নিলাম, যেটা হচ্ছে আমাদের না এক মোল নাইট্রোজেন গ্যাস, তিন মোল হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া উভমুখী বিক্রিয়া বিক্রিয়া করে দুই মোল অ্যামোনিয়া গ্যাস এবং বিরানব্বই কিলো জুল পার মোল উৎপন্ন তাপ তাপ উৎপন্ন করছে, কেমন? তাহলে এই জন্য এটা বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে। অর্থাৎ তাপ উৎপাদী বিক্রিয়া আমরা জানি ড্যালেস সবসময় নেগেটিভ হয়, অর্থাৎ ড্যালেস মানে হচ্ছে আমাদের হিটের পরিবর্তন আর কি। তো ড্যালেস নেগেটিভ হয় সবসময়, তাপ উৎপাদী বিক্রিয়া ড্যালেস নেগেটিভ, এটা মুখস্থ, হ্যাঁ। তো তাপ উৎপাদী বিক্রিয়া ড্যালেস যদি নেগেটিভ হয় তাহলে আমরা এই তাপ উৎপাদী আমরা শর্টকাটের সাহায্যে জানবো, ধরেন ডেল তাপ উৎপাদী বিক্রিয়া ড্যালেস নেগেটিভ, তাহলে আমাদের ড্যালেসটা নেগেটিভ বললাম। এখন আমরা কী করবো, তাপমাত্রা বাড়াবো, ঠিক আছে। তো তাপমাত্রা বাড়ালাম, ড্যালেস নেগেটিভ, তাপমাত্রা বাড়ালাম, তাহলে মাইনাস আর প্লাসে কী হবে, আমরা জানি মাইনাস, তাই না? তো মাইনাস আমরা বুঝাবো যে পশ্চাৎমুখী আর সম্মুখমুখী প্লাস ধরবো, হ্যাঁ। তাহলে পশ্চাৎমুখী আমরা সবসময় মাইনাস ধরবো আর সম্মুখমুখী আমরা প্লাস ধরবো। তাহলে এখানে ড্যালেস মানে নেগেটিভ যদি থাকে, অর্থাৎ এই বিক্রিয়া ড্যালেস নেগেটিভ, অর্থাৎ ড্যালেস নেগেটিভ হওয়ার কারণে তাপমাত্রা যদি বাড়ায় তাহলে প্লাসে মাইনাসে কী হবে, মাইনাস, অর্থাৎ বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে। আবার ড্যালেস যদি নেগেটিভ ধরি, তাপমাত্রা যদি বাড়ায় তাহলে হচ্ছে কি তাপমাত্রা কমায়, কমায় মানে কমানোকে আমরা মাইনাস ধরলাম আর বাড়ানোকে প্লাস ধরলাম, তাহলে মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস হবে, মানে প্লাসটা হচ্ছে সম্মুখমুখী, ওকে। তাহলে এবার তাপহারী বিক্রিয়ায় আমরা জানি ড্যালেস যদি পজিটিভ হয় সেটা হচ্ছে তাপহারী বিক্রিয়া, এই যে এই বিক্রিয়াটা পজিটিভ, অর্থাৎ ডেল এসের মান পজিটিভ, অর্থাৎ এক মোল নাইট্রোজেন গ্যাস দুই মোল এক মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তো আমার দুই মোল নাইট্রোক্সাইড তৈরি করছে। তাহলে এই যে দুই মোল নাইট্রোক্সাইড তৈরি করছে, এটা কি একটা আমাদের তাপ উৎপাদী তাপহারী বিক্রিয়া, ঠিক আছে? এই যে তাপ তাপ হ্রাস হয়েছে, ঠিক আছে, তাপহারী বিক্রিয়া। তো তাপহারী বিক্রিয়া আমাদের সবসময় ডেল এস কি পজিটিভ হয়, তাপহারী বিক্রিয়া ডেল এস পজিটিভ, তাপ উৎপাদী বিক্রিয়া ডেল এস নেগেটিভ। এখন তাপহারী বিক্রিয়া তো ডেল এস পজিটিভ, ঠিক আছে, তাপহারী বিক্রিয়া ডেল এস পজিটিভ। আমি যদি তাপমাত্রা বাড়াই তাহলে প্লাসে প্লাসে কী হবে, প্লাস হবে, বিক্রিয়াটা সম্মুখমুখী হবে। আবার ডেল এস যদি পজিটিভ হয়, তাপমাত্রা যদি কমাই, মানে ডেল এস পজিটিভ মানে তাপহারী বিক্রিয়া, আর তাপমাত্রা কমানোর ফলে মাইনাসে মাইনাসে কী হবে, মাইনাসে প্লাসে মাইনাস হবে, পশ্চাৎমুখী হবে। অর্থাৎ তাহলে এই পশ্চাৎমুখী সম্মুখমুখী সম্মুখমুখী পশ্চাৎমুখী এগুলো মানে কি? পশ্চাৎমুখী হচ্ছে বিক্রিয়াটা আমাদের উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে, হ্যাঁ, উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে। আর সম্মুখমুখী হচ্ছে বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে, অর্থাৎ বিক্রিয়ার দিকটা বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে হবে। অর্থাৎ এই যে এটা যে বিক্রিয়ক আছে, বিক্রিয়ার দিকটা বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে হলে সেটা হচ্ছে সম্মুখমুখী। আর আর পশ্চাৎমুখী হচ্ছে উৎপাদের দিকটা যদি আমাদের কখনো বিক্রিয়কের দিকে হয় সেটা হচ্ছে পশ্চাৎমুখী। তা আমরা এখানে এই যে টেকনিকটা, এই টেকনিকটার অবলম্বনে একটু ব্যাখ্যা বিশ্লেষণ যাচ্ছি। সাম্যাবস্থার উপর তাপমাত্রার প্রভাব, তাপ উৎপাদী বিক্রিয়ার সাম্যাবস্থা ডান থেকে বামে আসে, অর্থাৎ যদি আমাদের পশ্চাৎমুখী বিক্রিয়া হয় আমরা জানি এই পাশটারে কি বলা হয়, আমাদের বাম পাশ বলে, আর এর পাশটা কি ডান বলে। তাহলে এইখানে আমাদের মাইনাসে মাইনাস মাইনাস প্লাস মাইনাস হচ্ছে পশ্চাৎমুখী বোঝাই, তাহলে আমাদের কি হবে, বিক্রিয়াটা এই যে বাম থেকে ডান দিকে আসবে, অর্থাৎ বাম থেকে সরি ডান থেকে বাম দিকে আসবে। তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা ডান থেকে বামে আসে। কোন বিক্রিয়ায়? তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি তাপমাত্রা বাড়ানো হয়, তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপমাত্রা বাড়ালে বিক্রিয়া কি ডান থেকে বামে আসে এবং বিক্রিয়ার পরিমাণ বাড়বে, উৎপাদের পরিমাণ কমবে, বিক্রিয়কের পরিমাণ বাড়বে, উৎপাদের পরিমাণ কমবে। সাম্যাবস্থায় তাপমাত্রা কমালে বিক্রিয়ার সাম্যাবস্থা বাম থেকে ডানে যাবে, অর্থাৎ বিক্রিয়ার সাম্যাবস্থা কি ডান থেকে বামে যাবে, অর্থাৎ বিক্রিয়কের পরিমাণ কমে উৎপাদ বাড়বে। তো সোজা কথা হচ্ছে এই টেকনিকটা অবলম্বন করে আমরা এগুলো ব্যাখ্যা করতে হবে। এবার সাম্যাবস্থায় থাকাকালীন যদি আমি তাপহারী বিক্রিয়ার কথা বলি, তাপমাত্রা বাড়ালে, এই যে তাপমাত্রা যদি বাড়াই তাহলে প্লাসে প্লাসে কী হবে, সম্মুখমুখী হবে, অর্থাৎ বিক্রিয়াটা কোন দিকে যাবে, বিক্রিয়াটা আমাদের বাম থেকে ডানে যাবে। আমরা জানি এটা হচ্ছে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ, বাম থেকে ডানে যাবে, অর্থাৎ বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, সোজা কথা হচ্ছে এটা। এবং উৎপাদের পরিমাণ বাড়বে, বিক্রিয়ক যদি ওদিকে যায় বিক্রিয়াটা তাহলে কি উৎপাদের পরিমাণ তো বাড়বে, তাই না, এবং বিক্রিয়ার পরিমাণ ধীরে ধীরে কমবে। তারপর তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমি তাপমাত্রা কমাই তাহলে তাপমাত্রা মাইনাস, তাপমাত্রা কমানো আর ডেল এস হচ্ছে পজিটিভ, তাহলে মাইনাস প্লাস কি মাইনাস পশ্চাৎমুখী। তাহলে পশ্চাৎমুখী হইলে আমরা জানি এটাকে বিক্রিয়া কি আমাদের এটা এটা যদি আমাদের কি হয় ডান পাশ হয়, ডান থেকে বাম দিকে আসবে, অর্থাৎ বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে, বিক্রিয়াটা কি পশ্চাৎমুখী। তাহলে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা কমলে সাম্যাবস্থা ডান থেকে বামে আসবে এবং উৎপাদের পরিমাণ কমে বিক্রিয়কের পরিমাণ বাড়বে, উৎপাদের পরিমাণ কমে যাবে, বিক্রিয়কের পরিমাণ বাড়বে। আচ্ছা, এবার হচ্ছে সাম্যাবস্থায় চাপের প্রভাব। তাহলে আমরা এই জিনিসটা তাপমাত্রার প্রভাবটা বুঝছি আশা করি। সোজা কথা হচ্ছে ডেল এস নেগেটিভ, তাপ উৎপাদী বিক্রিয়া দেখলে আমরা ধরে নিব ডেল এস নেগেটিভ, তখন তাপমাত্রা বাড়ালে মাইনাস প্লাস মাইনাস বিক্রিয়াটা পশ্চাৎমুখী। পশ্চাৎমুখী মানে হচ্ছে বিক্রিয়াটা কী হবে আমাদের অর্থাৎ আমাদের এই যে এই এই যে এটা হচ্ছে কি আমাদের ডান পাশ, ডান পাশ থেকে বাম পাশে আসবে। আর তাপমাত্রা কমালে মাইনাস মাইনাসে প্লাস, বিক্রিয়াটা সম্মুখমুখী, সম্মুখমুখী মানে হচ্ছে কি আমাদের বাম ডান থেকে বামে যাবে, এই যে সরি এটা হচ্ছে বাম, বাম থেকে ডানে যাবে, ঠিক আছে। আবার যদি ডেল এস পজিটিভ হয় তারপরে বিক্রিয়া হয়, তাহলে প্লাসে প্লাসে প্লাস বিক্রিয়াটা সম্মুখমুখী, অর্থাৎ বিক্রিয়াটা আমাদের কি এই যে বাম থেকে ডান দিকে যাবে, ঠিক আছে। আবার তাপমাত্রা কমাইলাম, মাইনাস নেগেটিভ, নেগেটিভে নেগেটিভ আর পজিটিভে কী হবে, নেগেটিভ হবে, পশ্চাৎমুখী হবে। তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা কোন দিকে যাবে, বিক্রিয়ার সাম্যাবস্থা আমাদের এই অর্থাৎ আমাদের ডান থেকে বাম দিকে আসবে। তাহলে এই টেকনিক অবলম্বন করে আমরা শিখতে হবে, অর্থাৎ আমার যে কথাবার্তাগুলো এগুলো কয়েকবার শুনলে ঠিক হয়ে যাবে। আর এইখানে টেকনিকটা মনে রাখতে হবে, ঠিক আছে। পশ্চাৎমুখী হচ্ছে কি আমাদের কোন দিকে যাবে, পশ্চাৎমুখী মানে হচ্ছে উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে, আর সম্মুখমুখী মানে হচ্ছে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে। আর উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হলে সেটাকে কি বলা হয়, সেটাকে বলা হয় সাম্যাবস্থা আমাদের ডান থেকে বামে, আর সম্মুখমুখী হলে সাম্যাবস্থা বাম থেকে ডামে, ঠিক আছে। তাহলে এই পাশটা বাম ধরবো, এই পাশটা ডান ধরবো, ওকে। এরপর হচ্ছে সাম্যাবস্থার উপর চাপের প্রভাব। আমরা জানি চাপের প্রভাব মূল সংখ্যার উপর নির্ভর করে, ঠিক আছে। এখন এখানে এক মোল নাইট্রোজেন তিন মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে দুই মোল অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করছে। তো আমরা খেয়াল করব যে এখানে বিক্রিয়কে কি মূল সংখ্যা কয়টা, এখানে বিক্রিয়কে এইখানে একটা মূল আর এখানে তিনটা মূল, তাহলে এক আর তিন কত, চার। অর্থাৎ ডেল এন ইকুয়াল হচ্ছে মূল সংখ্যার পার্থক্য। এখানে এক মূল আর এখানে তিন মূল, কয় মূল, চার মূল হয়েছে। আর যদি আমরা চার থেকে যদি দুই বাদ দিই আমাদের দুই মূল, দুই মূল থাকে, অর্থাৎ উৎপাদে মূল সংখ্যা দুই মূল আর বিক্রয়কের মূল সংখ্যা এক আর তিন কত, চার। চার থেকে দুই বাদ দিলে কত, দুই মূল। অর্থাৎ আমরা দেখতেছি মূল সংখ্যার পার্থক্য আছে। মূল সংখ্যা যদি পার্থক্য থাকে তাহলে অবশ্যই কি চাপের প্রভাব কাজ করবে, আর মূল সংখ্যা যদি পার্থক্য না থাকে চাপের প্রভাব কাজ করবে না। তাহলে এইখানে বিক্রিয়কে যদি খেয়াল করি, বিক্রিয়কে এক মূল, বিক্রিয়ক দুইটা, দুইটাতে এক মূল, তিন মূল, চার মূল বিক্রিয়ক, ঠিক আছে, চার মূল বিক্রিয়ক, আর আমাদের উৎপাদ কত, দুই মূল। তাহলে বিক্রিয়কের মূল বেশি অবশ্যই, তাহলে বিক্রিয়কের মূল বেশি যদি হয় এটা আমরা পজিটিভ ধরবো, ঠিক আছে। আমরা ওই এই টেকনিকের মতো কাজ শেষ করবো। এখন বিক্রিয়কের মূল বেশি পজিটিভ ধরে নিলাম এই বিক্রিয়ার ক্ষেত্রে। এখন কি চাপ বাড়াবো, তো বিক্রিয়কের মূল বেশি পজিটিভ, চাপ বাড়ালাম পজিটিভ, তাহলে পজিটিভ পজিটিভ কী হবে, সম্মুখমুখী, অর্থাৎ বিক্রিয়া সম্মুখমুখী মানে কি সাম্যাবস্থা বাম থেকে ডানে যাবে, অর্থাৎ সাম্যাবস্থা বাম থেকে ডানে যাবে। তাহলে বাম কোন দিক, বাম দিক হচ্ছে আমরা জানি আমাদের বামটা হচ্ছে এদিক, বাম দিক থেকে ডানে যাবে, অর্থাৎ সম্মুখমুখী হবে, সামনের দিকে যাবে, হ্যাঁ, উৎপাদের পরিমাণ বাড়বে আর কি। আবার যদি চাপ কমাই, আমাদের বিক্রিয়কের তো মূল বেশি, এই বিক্রিয়ার ক্ষেত্রে চাপ কমাই, চাপ হচ্ছে কি নেগেটিভ আর বিক্রিয়ক মূল হচ্ছে পজিটিভ, তাহলে মাইনাসে প্লাসে কি মাইনাস, পশ্চাৎমুখী, তাই না? পশ্চাৎ মানে হচ্ছে আমরা নেগেটিভ ধরছি আর সম্মুখমুখী পজিটিভ ধরছি। তাহলে পশ্চাৎমুখী হলে আমরা জানি ডান থেকে বাম দিকে আসবে, তাহলে ডান পাশের দিকে বাম পাশের দিকে, অর্থাৎ বিক্রিয়কের উৎপাদ পরিমাণ কমতে থাকবে, বিক্রিয়কের পরিমাণ বাড়তে থাকবে, ডান থেকে বামে আসবে। সাম্যাবস্থার পরিমাণ কি, সাম্যাবস্থার দিকটা ডান থেকে বাম দিকে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সাম্যাবস্থার উপর চাপের প্রভাব। এখন যদি আমরা দেখি বিক্রিয়কের মূল ধরে নিলাম কম, হ্যাঁ বিক্রিয়কের মূল কম ধরে নিলাম, তাহলে বিক্রিয়কের মূল কমকে আমরা নেগেটিভ ধরলাম, তাহলে এখন যদি চাপ বাড়াই তাহলে মাইনাসে প্লাসে কী হবে, মাইনাস হবে, মাইনাস মানে কি পশ্চাৎমুখী, তাহলে সাম্যাবস্থা কোন দিকে যাবে, ধরি সাম্যাবস্থা আমাদের ডান থেকে বামে যাবে। তাহলে ডান কোন দিক? ডান দিক হচ্ছে এটা, আর বাম দিক এদিকে, অর্থাৎ এদিকে যাবে। হ্যাঁ, বিক্রিয়ার সাম্যাবস্থাটা কি ডান থেকে বাম দিকে যাবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ কমে যাবে, বিক্রিয়কের পরিমাণ বাড়বে, ঠিক আছে। এবার বিক্রিয়কের মূল কম ধরে নিলাম। এখন কোন বিক্রিয়ায় বিক্রিয়কের মূল কম? আমরা যদি খেয়াল করি এইখানে এই যে বিক্রিয়ক হচ্ছে এক মূল, বিক্রিয়ক কয় মূল? এখানে এক মূল, ঠিক আছে। আর উৎপাদ কয় মূল? দুই মূল। তাহলে আমরা দেখতেছি ডেল এন ইকুয়াল কত? ডেল এন হচ্ছে বিক্রিয়ার মূলের পার্থক্য আছে এক মূল, তাই না? এখানে এক মূল, এখানে দুই মূল, তাহলে দুই থেকে এক বাদ দাও, তাহলে কি আমাদের মূল সংখ্যার পার্থক্য আছে। কিন্তু মূল সংখ্যার পার্থক্য আছে, বাট বিক্রিয়কের মূল কিন্তু কম আর উৎপাদের মূল বেশি। তাহলে বিক্রিয়কের মূল যদি কম হয় সেটার আমরা নেগেটিভ ধরবো, আর চাপ বাড়ালে তাহলে চাপ বাড়ানোর মানে পজিটিভ, মাইনাস প্লাসে কি মাইনাস, তাহলে কি হবে পশ্চাৎমুখী, অর্থাৎ সাম্যাবস্থার ডান থেকে বামে আসবে, এদিক থেকে এদিকে আসবে, ঠিক আছে, এই পাশ ডান আর এই পাশ বাম। ওকে, তাহলে এরপর আমরা যদি চাপ কমাই তাহলে বিক্রিয়কের মূল তো এমনি কম এই বিক্রিয়ার ক্ষেত্রে, তাহলে মাইনাস আর মাইনাস প্লাস হবে, অর্থাৎ বিক্রিয়াটা সম্মুখমুখী হবে। বিক্রিয়া তাহলে কোন দিকে সম্মুখমুখী মানে আমরা জানি বাম থেকে ডান দিকে যাবে, অর্থাৎ সাম্যাবস্থাটা বাম দিকে ডান দিকে যাবে, অর্থাৎ বিক্রিয়কের পরিমাণ কমবে, উৎপাদের পরিমাণ বাড়বে, ঠিক আছে। আমরা যদি খেয়াল করি, আমরা এই বিক্রিয়ার দিকে লক্ষ্য করি, এখানে এই বিক্রিয়ায় দুই মূল কি ফেরিক ক্লোরাইড, ফেরাস ক্লোরাইড, আর এখানে কি স্ট্যানাস ক্লোরাইড, তারপর হচ্ছে দুই মূল ফেরিক ক্লোরাইড বিক্রিয়া করে স্ট্যানাস ক্লোরাইড উৎপন্ন করলো। তাহলে এখানে দুই মূল, এখানে এক মূল, কত? তিন মূল হলো, আর এখানে দুই মূল, এখানে এক মূল, তাহলে এখানে আমাদের চাপের প্রভাব নাই। কারণ কেন চাপের প্রভাব নাই? কারণ হচ্ছে আমাদের এই ডেলের মান, ডেলের মান কত? জিরো, প্রভাব নাই। অর্থাৎ আমরা বিক্রিয়কের মূল সংখ্যা এবং উৎপাদের মূল সংখ্যার পার্থক্য যদি সেম সেম হয়, সরি মূল সংখ্যার পার্থক্য ডেলেন পার্থক্য পার্থক্য যদি জিরো হয়, অর্থাৎ এখানে বিক্রিয়কের মূল সংখ্যা যত উৎপাদের মূল সংখ্যা তত যদি হয় এবং পার্থক্য যদি জিরো আসে, তাহলে আমরা ধরে নিব আমাদের এখানে কি চাপের কোনো প্রভাব নাই। আমরা আরেকটা বিক্রিয়া দেখি, হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করলে দুই মূল হাইড্রোজেন আয়োডাইড তৈরি করছে, তাহলে এখানে এইখানে এক মূল, এখানে এক মূল, কয় হলো? দুই মূল। আর এইখানে বিক্রিয়কে যদি দুই মূল হয়, উৎপাদক দুই মূল, তার মানে আমাদের ডেলের মান জিরো। আর ডেলের মান জিরো জিরো বলতে এখানে আমাদের কোনো কি বিক্রিয়ায় এই বিক্রিয়ায় চাপের কোনো প্রভাব নাই। এখন সাম্যাবস্থার উপর ঘনমাত্রার প্রভাবটা যদি আমরা আলোচনা করি, ঘনমাত্রা বলতে আমাদের বিক্রিয়কের পরিমাণ বা উৎপাদের পরিমাণকে বোঝাচ্ছে। তো বিক্রিয়ার সাম্যাবস্থা যে কোনো একটা বিক্রিয়ার সাম্যাবস্থা থাকাকালীন যে কোনো বিক্রিয়কের ঘনমাত্রা বাড়ালে, অর্থাৎ আমরা এখানে ধরি এটা একটা বিক্রিয়ক, এটা একটা বিক্রিয়ক, আমি হয় নাইট্রোজেনের পরিমাণ বাড়িয়ে দিব, না হয় তিন হাইড্রোজেনের পরিমাণ বাড়িয়ে দিব। যে কোনো একটা বিক্রিয়কের ঘনমাত্রা বাড়ালে সাম্যাবস্থা সবসময় সম্মুখমুখী হবে। অর্থাৎ সম্মুখমুখী অর্থাৎ সাম্যাবস্থা কি বাম থেকে ডান দিকে যাবে, আমরা জানি এটা বাম পাশ, এটা ডান পাশ, বাম থেকে ডান দিকে যাবে। হ্যাঁ, তাহলে উৎপাদের পরিমাণ অবশ্যই বাড়বে, বাম থেকে যদি ডান দিকে যায় উৎপাদের পরিমাণ বাড়বে, সম্মুখমুখী হতে হবে, তাই না? একই সাথে বিক্রিয়ার সাম্যাবস্থা থাকাকালীন যে কোনো একটা উৎপাদের পরিমাণ যদি আমি বাড়াই দিই, অর্থাৎ এখানে উৎপাদের পরিমাণ যদি বাড়াই দিই, তাহলে কি আমাদের বিক্রিয়াটা কি পশ্চাৎমুখী হবে, অর্থাৎ বিক্রিয়াটা এদিকে চলে আসবে, কোন দিক থেকে কোন দিকে আসবে? তাহলে ডান থেকে বামে আসবে, অর্থাৎ বিক্রিয়াটা পশ্চাৎমুখী। হ্যাঁ, এবং বিক্রিয়কের ঘনমাত্রা বাড়তে থাকবে, উৎপাদের পরিমাণ ঘনমাত্রা কমতে থাকবে। এখন যদি আমরা একটা চার্ট দেখি, হ্যাঁ, ধরেন আমি বিক্রিয়ার ঘনমাত্রা বাড়ালাম, বিক্রিয়কের যে কোনো একটা ঘনমাত্রা বাড়ালাম, তাহলে সম্মুখমুখী বিক্রিয়া হার বাড়বে, কিন্তু আমাদের সম্মুখমুখী বিক্রিয়া হার বলতে বিক্রিয়া এ বিক্রিয়ক অর্থাৎ এই পাশ থেকে এই পাশে যাবে, অর্থাৎ কোন পাশ থেকে কোন পাশে, তাহলে আমাদের এটা হচ্ছে কোন পাশ, এটা হচ্ছে আমাদের অর্থাৎ বিক্রিয়া এখানে আমাদের বাম পাশ থেকে ডান দিকে যাবে, অর্থাৎ সাম্যাবস্থা ডানে যাবে। এবার বিক্রিয়কের ঘনমাত্রা বাড়ালে এটা যদি আমি নিয়ম মনে রাখি তাহলে বিক্রিয়ক ঘনমাত্রা কমালে কী হবে সেটা অটোমেটিক বোঝা যাচ্ছে। তাহলে বিক্রিয়ার ঘনমাত্রা কমালে সম্মুখমুখী বিক্রিয়ার হার কমবে এবং কি আমাদের পশ্চাৎমুখী বিক্রিয়া হার বাড়বে, বিক্রিয়া কি আমাদের বামে যাবে, বিক্রিয়ার সাম্যাবস্থা কোন দিকে যাবে, বামে যাবে। প্রথমবার যদি ডানে যায় পরের বার কি বামে যাবে, কারণ কি আমি বিক্রিয়ার ঘনমাত্রা কমাইছি। আমি এখানে যে কোনো একটা যদি মান কমাই দিই তাহলে কিন্তু আমাদের বিক্রিয়াটা কি বাম দিকে অগ্রসর হবে, অর্থাৎ ডান থেকে বাম দিকে যাবে, এই যে এদিকে যাবে, ঠিক আছে। ওকে, এখন যদি আমি উৎপাদের পরিমাণ ঘনত্ব বাড়াই দিই, এখানে উৎপাদন যদি আমি দুই মোলের জায়গায় তিন মোল করে দিই বা উৎপাদের পরিমাণ আরও বাড়াই দিই তাহলে কি হবে, উৎপাদের যদি ঘনত্ব বাড়াই তাহলে আমাদের জানি কি ধীরে ধীরে বিক্রিয়াটা কি আমাদের এই সম্মুখমুখী বিক্রিয়ার হার ধীরে ধীরে কমবে। অর্থাৎ আমাদের এখানে আমি উৎপাদের ঘনমাত্রা বাড়াইলাম, উৎপাদের ঘনমাত্রা বাড়াইলে আমরা জানি পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বাড়বে, এই যে পশ্চাৎমুখী বিক্রিয়ার, অর্থাৎ এখানে আমি পরিমাণ বাড়াই দিলাম আর এখানে পরিমাণ কি কমে গেল, তাহলে সাম্যাবস্থা কোন দিকে যাবে, সাম্যাবস্থা আমাদের বামে যাবে, ঠিক আছে, অর্থাৎ এগিয়ে যাবে। আবার যদি উৎপাদের ঘনমাত্রা কমাই দিই তাহলে সম্মুখমুখী বিক্রিয়ার হার কি বাড়বে এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কমবে, সম্মুখমুখী বিক্রিয়ার হার বাড়বে, এই দিক থেকে এদিকে বিক্রিয়ার হার বাড়বে, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কমবে, মানে এটা তো কমাই দিচ্ছি তাই না, এটা কমাই দিলে কি আমাদের এটার পরিমাণ কমে যাবে আর আমাদের সম্মুখমুখী বিক্রিয়ার হার বাড়বে, তারপর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কমবে, সাম্যাবস্থা কোন দিকে যাবে, তাহলে সাম্যাবস্থা যাবে আমাদের এই যে ডানে যাবে, ঠিক আছে, ডানে যাবে, এই যে কারণ এটা কমাই দিছি না, এটা তো বাড়া আছে, তাহলে এটা এদিক থেকে এদিকে যাবে, ডানে যাবে। তো ঠিক আছে, আমরা আশা করি বুঝতে পারছি। আমি যদি আর একটু সামারি করি, আমরা শুধু টেকনিকটা মনে রাখবো, ঠিক আছে, টেকনিকটা মনে করে আমরা এই বাকিগুলো এক্সপ্লেনেশনগুলো আমরা লিখতে পারবো এমনি অটোমেটিক। তো আমরা আবার একবার বলি, আমাদের যদি তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ড্যালেসটা দেওয়া থাকবে, ড্যালেসটা যদি নেগেটিভ দেওয়া থাকে আমরা বলে ধরে নিব এটা কি আমাদের তাপ উৎপাদী বিক্রিয়া, আর ড্যালেস পজিটিভ থাকলে তাপ হারি বিক্রিয়া। তো ড্যালেস নেগেটিভ হলে নেগেটিভ আর পজিটিভ মানে কি নেগেটিভ পশ্চাৎমুখী, আবার নেগেটিভ আর নেগেটিভ মানে কি সম্মুখমুখী। আবার ড্যালেস যদি পজিটিভ হয়, আমি যদি তাপমাত্রা বাড়াতে চাই তাহলে প্লাস আর প্লাস সম্মুখমুখী হবে, আবার প্লাস মাইনাস পশ্চাৎমুখী। সম্মুখমুখীটা কি বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে, অর্থাৎ বিক্রিয়াটা কি আমাদের বাম থেকে ডান দিকে যাবে, ঠিক আছে। আবার পশ্চাৎমুখী কি, পশ্চাৎমুখী হচ্ছে বিক্রিয়ার সাম্যাবস্থা যেটা, সেটা কি আমাদের ডান থেকে বামে আসবে, ঠিক আছে। আর আমরা এখানে বিক্রিয়কের মূল যদি বেশি ধরি, অর্থাৎ আমরা হিসাব করে দেখব বিক্রিয়কের মূল বেশি কিনা, যদি বিক্রিয়কের মূল বেশি হয় তাহলে চাপ বাড়াবো, আর চাপ বাড়ালে আমাদের বিক্রিয়া কি হবে, সম্মুখী হবে, প্লাসে প্লাসে কি প্লাস, সম্মুখমুখী মানে কি বিক্রিয়া আমাদের কোন দিক থেকে কোন দিকে যাবে, বিক্রিয়া আমাদের বাম থেকে ডানে যাবে, ঠিক আছে। আবার যদি চাপ কমাই আমাদের কি বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে, পশ্চাৎমুখী মানে কি সাম্যাবস্থা কোন দিকে যাবে, ডান থেকে বামে যাবে, ঠিক আছে। ওকে, তারপর আমরা যদি এখানে ঘনমাত্রাটা একটু দেখাই, আমরা এখানে ঘনমাত্রা যদি প্রথম কথা হচ্ছে এটা মনে রাখবো, এটা মনে রাখবো, আর এইখানে এটা মনে রাখবো, তাহলে হয়ে যাবে, তাহলে বিপরীতটা বলা যাবে। তাহলে বিক্রিয়কের যদি ঘনমাত্রা বাড়াই, অর্থাৎ বিক্রিয়কের কোনো একটা মান বাড়াই দিলে আমাদের কি উৎপাদের পরিমাণ বিক্রিয়াটা সম্মুখমুখী হবে। অর্থাৎ বিক্রিয়া সম্মুখমুখী মানে কি? বিক্রিয়া সম্মুখ মানে হচ্ছে বাম থেকে ডান দিকে যাবে, সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে যাবে, এবং কি আমাদের পশ্চাৎমুখী বিক্রিয়া হার কমতে থাকবে, সম্মুখমুখী বিক্রিয়া হার বাড়বে, পশ্চাৎমুখী বিক্রিয়া হার বাড় কমবে। তারপর এখন উৎপাদের ঘনমাত্রা যদি আমি বাড়াই দিই, তাহলে আমাদের উৎপাদের ঘনমাত্রা বাড়ানো মানে হচ্ছে এই বিক্রিয়াটা কি সম্মুখমুখী বিক্রিয়া হার কমবে, কিন্তু পশ্চাৎমুখী সম্মুখমুখী বিক্রিয়ার এইটার কমে হার কমে যাবে, কিন্তু এটার হার বেড়ে যাবে, অর্থাৎ এটার পরিমাণ বেড়ে যাওয়ার কারণে এটা এদিক দিয়ে অগ্রসর হবে, পশ্চাৎমুখী বাড়বে। আর সাম্যাবস্থা তাহলে কোন দিকে থেকে কোন দিকে যাবে? অর্থাৎ ডান থেকে বামে যাবে, ঠিক আছে, ডান থেকে বামে। ওকে, এইটা, এইটা মনে রাখবো আর এইটা মনে রাখবো, তাহলে বাকি দুইটা কি বিপরীতভাবে বলা যাবে, ঠিক আছে। এই হলো আমাদের লা-শাতেলিয়ার নীতি, একদম ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করি যে দেখবা সে কি বুঝতে পারবা, ঠিক আছে। ওকে, আরেকবার দেখাইয়া দিই, এই যে, হ্যাঁ, ওকে, ঠিক আছে, খোদা হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবে।